হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার মেয়ে ওই যে কোয়েল পাখি হচ্ছে জবাই করে নেবে, হুজুর আসছে এই জন্যে বসে হচ্ছে সে কী করতেছে, কোয়েল পাখি ধরে ধরে নিয়ে যাইতেছে, আমাকে ধরতে দেয় না। ও বলতেছে আম্মু আমি নিয়ে যা দেবো এখন হুজুরকে। চারটে কোয়েল পাখি আছে এখানে জবাই করার জন্য। এগুলো হচ্ছে খাওয়ার জন্য করে কিনে আনা হয়েছে বাজার থেকে, যে একটা একটা করে নিয়ে যাইতেছে আর হচ্ছে হুজুরে জবাই করতেছে। ও আবার নিয়ে আসবে, নিয়ে এসে এখন আবার একটা জবাই করে নিবে, রং করে নিয়ে আসতেছে। গেল
এটা ব্যাংকের গোস্ত।
নিয়ে আইসো,
আর ওর শক্তি নেই, আমাকে ঠিক করতে হয়
দেও পানি।
যাও এখন দুশো টাকা দাও, দুশো টাকা দাও।
কদা থাকলে ভাত খাইও।
হুজুরে খালি খায়, খিলে না কিন্তু। উনি জানিস তা,
হুম,
হুজুরে খালি খায়, খিলে না।
কোয়েল পাখিগুলো নিয়ে হিয়ামণি দেখেন খেলাচ্ছে। হিয়া দেখেন কি করতেছে, কি এগুলান এগুলান হিয়া
কোয়েল পাখি।
হিয়া কাজের মানুষ হয়ে গেছে, কাজ করতে পারে, মায়ের দুঃখ বুঝে। কালকে হাট থেকে কোয়েল পাখি আনা হয়েছিল জবাই করে খাওয়ার জন্য, আজকে তাকে জবাই করা হয়েছে, জবাই করে নেওয়া হয়েছে। এখন এগুলো হচ্ছে বাঁচার পালা। আর কোয়েল পাখির মাংস প্রচুর স্বাদ, অনেক মজা। চারটে আনা হয়েছে কোয়েল পাখি। আর এই মাথার হচ্ছে দেখতেছেন এগুলা কিছুই নাই, ফৌরা। এগুলো না চোরায় ঠোকরা ঠুকরি করে করে মাথার মধ্যে আর হচ্ছে পশম টসম কিচ্ছু থাকে না। প্রত্যেকটাতে এরকম, এই যে এটার আছে, এটার অল্প আছে, এই যে এইটারও আছে, কিন্তু দেখা যাচ্ছে না, বালি ভরছে।
এগুলো বাছার পর ঠিক দেখেন এরকম হয়েছে। আর দেখেন চামড়াটা এতই পাতলা, একটু লাগতেই এই যে চামড়া সব উঠে গেছে। এই যে এই জন্য আস্তে আস্তে এগুলো হচ্ছে বাছা লাগে। বাছা সে চারোটায় এখন হচ্ছে এগুলো আমরা ভুঁড়ি বের করে নিয়ে করবো। যে আগে ভুঁড়িটা ভুঁড়িটা হচ্ছে ফেলে নেব, তারপরে যায় পড়বো। অনেকেই হচ্ছে এই ভুঁড়িটা না ফেলায় পড়ে, আসলে এটা কেমন হয়। সেদিন আমরা গাছ গাছছি, আজকে হচ্ছে হিয়া আমি সহ গাছে পানি দেব। ও পানি দিতেছে, আমার একটু বেশি করে দেওয়া লাগবে। হুম,
বৃষ্টির জন্য অপেক্ষা করা হলো, কিন্তু হলো না, তাই গাছে পানি দেওয়া হচ্ছে।
সেদিন গাছগুলো গাড়া হয়েছে, তাই আজকে গাছে পানি দেওয়া হইতেছে। বেশি করে দেওয়া লাগবে, ওটুক করে আরও দিতে হবে। পানি শেষ, পানি শেষ। এই যে এই যে এই পাশে একটা, এইটা চাপ দেবে। হুম, এইটা হাতে দেবে না, এখানে হাত দেবে, যে এরকম করে। হুম হুম, ওখানে দেখবা কেমনি। হুম।
এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমি পানি শেষ হয়েছিল, আমি পানি আনতে গেছিলাম পুকুরে। পানি আনতে যায় আমি একটু হচ্ছে পিছলে দিয়ে পড়ে গেছিলাম। আমার দেখেন এক পা ভেজা দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত পড়ে গেছিলাম, বেশি এক পা গেছিলো, মানে ওখানে হচ্ছে নিচে হচ্ছে কাদা ছিল না তো, মাটি ছিল না, এই কারণে ওই জায়গাটা হচ্ছে আমি পিছলে পড়ে গেছি পানিটা মাটিতে পড়ে যাওয়ার কারণে। গাছ গাড়ার একদিন আগে বৃষ্টি হয়েছে, আমরা যেদিন থেকে গাছ গাড়ছি সেদিন থেকে বৃষ্টি নাই, এজন্য এত কষ্ট করে পানি দেওয়া লাগতেছে। আসলে পুকুর থেকে পানি তোলা আসলে একটু কষ্ট এবং একটু হচ্ছে পিছলে যাওয়ারও ভয় থাকে।
কিন্তু এখন কি করার, বৃষ্টি হচ্ছে না, এই জন্যে পানি দেওয়াই লাগবে, না হলে গাছগুলো হচ্ছে সব মরে যাবে। এই কারণে কষ্ট করে হচ্ছে পানি নিয়ে এসে নিয়ে এসে দিতেছি, করার কিচ্ছুই নাই।
তো বালতিটা আমাকে হুম নাও, নাও, মগে পানি নাও।
আবারও পানি শেষ হয়ে গেছে, আমি আবারও নিয়ে যাচ্ছি। এবার নিয়ে আমি হচ্ছে দশ বার হচ্ছে পানি নিয়ে আসলাম বালতি করে করে। চারপাশে হচ্ছে বাগান, এই জন্য হচ্ছে এখানে দেখেন অনেক শোনা অনেক সুন্দর সুন্দর হচ্ছে পাখির হচ্ছে ডাক শোনা যায়। অনেক আসলে ভালো লাগে পাখির ডাকগুলো। এইবার বালতি ভর্তি করে পানি নিয়ে গেলেই গাছে দিলেই শেষ, আর পানি লাগবে না মনে হচ্ছে।
আমরা গাছে পানি দিচ্ছি।
আমাদের গাছে পানি দেওয়ার শেষের দিকে আর অল্প একটু আছে, আর মাত্র কয়েকটা গাছ আছে, তাহলেই শেষ। হিয়া খুব কাজ করতে পারে, কাজের মানুষ। এই যেগুলো এই যে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।